তো হে গাইস, তো আজকের ভিডিওতে কোনো এন্টারটেনমেন্ট হবে না, কোনো মজা হবে না। দেন বেসিক্যালি আজকে আমি কিছু কথা বলবো। বেসিক্যালি বলতে গেলে আমিও একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম অনেক শখের আশায়, শখে বলতে কিছু স্বপ্ন পূরণ করার জন্য, কিন্তু আমার স্বপ্ন স্বপ্নই থেকে গেল। দেন কেউ সাপোর্ট করে না, কারণ ছোট্ট ইউজার বলে কেউ সাপোর্ট করে না, সবাই বড় ইউজারকে সাপোর্ট করে। দেন আমার কিছু স্বপ্ন ছিল, স্বপ্নগুলো স্বপ্ন থেকে গেলো, আর কোনোদিনও স্বপ্নগুলো পূরণ হবেও না। কারণ আপনারা জানি না, বাট প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, রোজ ডেলি ব্লগ আপলোড করি, কোনো ব্লগে কোনো রকম একটা ভিউজ টিউজ তো আসেই না, উল্টে কেউ আমার ভিডিও দেখেই না, জানি না কেন। কারণ আমি রেগুলার 1 বছর থেকে 1.5 বছর ধরে কাম করতেছি ইউটিউবে, তো আজ পর্যন্ত আমার কোনো ব্লগ কোনো ভিউজ সেরকম আসেনি, রেসপন্স কোনো পাইনি। দেন এক বছরে 100টা আমার সাবস্ক্রাইবারও পূরণ হয়নি। তো স্বপ্ন আমার স্বপ্ন থেকে গেলো। অনেক কিছু আশা ছিল যে আমিও শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম যে আমিও একদিন ভাইরাল হবো, দেন আমারও ফ্যান ফলোয়ার থাকবে, কিন্তু হলো না। কিন্তু সবার কপালে থাকে না, যার কপালে থাকে তার কপালেই হয়। তো আমিও আর বেসিক্যালি ভিডিওটা আপলোড করবো না, কারণ সে স্বপ্ন যেটুকু ছিল না সব পানির জলে ভাসে গেছে, নদীর জলে। কী করবো, আপনারা বড় ইউজারকে সাপোর্ট করতেছেন করেন ভাই, আমাদের মতো ছোটো ইউজারকে সাপোর্ট করা লাগবে না। আমার স্বপ্ন স্বপ্নেই থেকে গেলো। তো এটাই হচ্ছে আমার ইউটিউবের লাস্ট ভিডিও। তো আর ভাবতেছি ভিডিও টিডিও করা ছেড়ে দেবো, এখন দেখি মানে কাজ কাম করতে হবে। দেন ইউটিউবে তো রেগুলারই কাজ করলাম, বাড়িতে তো সেরকম অনেক প্রেশার দিতেছে, তো বাড়ির ফ্যামিলিরও চাপ পড়তেছে, তো আর এদিকে আমি ভিডিও করতেছি, এদিকে কোনো ভিউসও আসতেছে না। তো গাইস আর কী করবো, তো বেসিক্যালি এখন আর ভিডিও টিডিও করবো না, কারণ এখন আর এগুলো করে হবে না, জানি যে আপনারা কেউ সাপোর্ট করবেন না। তো বেসিক্যালি এখন আমার কাজ কাম করতেই হবে। অনেক শখে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, যে স্বপ্ন ছিল আমারও কিছু 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করবো, আমারও একটা স্বপ্ন ছিল, কিন্তু স্বপ্ন স্বপ্নই থেকে গেল। আর আপনারা আমাদেরকে মতন গরিবদের সাপোর্ট করবেন না, আমরা ভালো মতো জানি। তো আপনারা বড় বড় ইউজারকে সাপোর্ট করেন। তো গাইস আজ থেকে আমার ভিডিও লাইভ শেষ, পুরোপুরি ইউটিউব ছেড়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, গুড বাই।